Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, এখানে আমি এই দেখো চাল, আর মুগ ডাল আমি না ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, এটা আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম। এইবার আমি এটাকে ভালো মতন ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর আমি এটাকে পেস্ট করব। দেখো, সেই জন্য আমি দেখো মিক্সির একটা জার নিয়ে নিলাম। এবার আমি এটাকে চালটাকে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। তারপরে আমি দিচ্ছি দই। দেখো এই যে দই নিয়েছি, দইটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি চিনি। চিনিটা আমি অল্প দিলাম। তারপরে দিচ্ছি নুন, নুনটা আন্দাজ মতন। তারপরে দিচ্ছি সাদা তেল। তেলটা দিলাম। তেলটাতে না খুব ব্যাটারটা খুব স্মুথ হবে আর একদম নরম হবে, সেই জন্য তেলটা আমি দিলাম। দিয়ে এবার আমি তোমাদের পেস্ট করে দেখাচ্ছি।
বন্ধুরা,
আমি তোমাদের আরেকটা জিনিস দিতে ভুলে গেছি। হ্যাঁ দেখো, আমি এই যে নারকেল দিয়ে দিচ্ছি। দেখো, এটা আমি শুকনো নারকেল আর কি কিনা পাওয়া যায় যে, এই নারকেলের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি তোমাদের পেস্ট করে দেখাচ্ছি।
এই দেখো আমি পেস্ট করে নিয়েছি। দেখো এই রকম হয়েছে, এই যে দেখো এই রকম হয়েছে। এইবার আমি তোমাদের দেখাচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, এখন আমি তেল দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, আমি তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি ছোলার ডাল। একটু ভেজে নিচ্ছি। তারপর দিচ্ছি সাদা সর্ষে। এটা কোনো কথা না, যে কোনো সর্ষেই দিতে পারো। তারপরে দিচ্ছি কারি পাতা।
দিয়ে অল্প ভেজে নিচ্ছি। দেখো হয়ে গেছে। এবার আমি এটা এখানে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এটাকে আমি একটু এটার সঙ্গে মিক্সড করে নেব। তারপরে আমি আরেকটা জিনিস দিতে হবে।
বন্ধুরা দেখতে।
দেখো একটু খাওয়ার সোডা দিয়ে দিলাম। আমি খাওয়ার সোডা দিলাম, তোমরা ইনো দিলে দিতে পারো। দিয়ে আমি অল্প ফেটিয়ে নিচ্ছি। তারপর এটা সাইড করে রেখে দিলাম। এইবার আমি একটা থালা নিয়ে নিলাম আর একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো মতন তেলটাকে মেখে নিচ্ছি। এবার আমি এই ব্যাটারটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে থালাটাকে আমি অল্প ট্যাপ করে নিচ্ছি। করে এই যে দেখো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ওখানে গরম জল দিয়েছি। তারপরে দেখো একটা কড়াতে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার আমি এটা এখানে দিয়ে দেবো। এইবার আমি এখানে অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা জাস্ট দেখতে সুন্দর লাগবে সেই জন্য। দিয়ে এটা আমি 15 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 15 মিনিট হয়ে গেছে, এবার দেখে নিচ্ছি। হ্যাঁ দেখো কি সুন্দর হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। হ্যাঁ, তারপর আমি একটা ছুরি নিয়ে দেখে নিচ্ছি হয়েছে কি। হ্যাঁ এই দেখো খুব সুন্দর হয়ে গেছে। এইবার না এটাকে আমি ঠান্ডা করে তারপরে তোমাদের দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, এবার আমি এটাকে চারিদিকে একটু ছুরি দিয়ে করে নিই, করে এবার তোমাদেরকে এটার মধ্যে দিয়ে এই যে দেখো কি সুন্দর হয়েছে। এবার আমি এটাকে আবার এই রকম করে দিলাম, করে এবার আমি এই দেখো কেটে নিচ্ছি। যে যেই রকম শেপের কাটবে কাটতে পারো, আমি এভাবে কেটে নিচ্ছি। এই যে কেটে নিলাম। আর এই যে দেখো ভিতরটা কি সুন্দর স্পঞ্জ, একদম স্পঞ্জি হয়েছে। আর এই যে, আর এখন আমি এই দেখো সস রেখেছি, এটার সঙ্গে তোমরা এই রকম এখানে সস দিয়ে এইভাবে খেয়ে নিবে। এই রকম তোমরা করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।